আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখুন, এটি আমার ছাগল, আর ছাগলের এই ছাগলের দুটি বাচ্চা হয়েছে, আপনাদের দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন সুন্দর দুটি বাচ্চা, দুটি খাসির বাচ্চা। তো বন্ধুরা, আসলে ছাগল পালা খুবই সহজ এবং কঠিন। কারণ হচ্ছে শীতকালে ছাগলের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যেমন ঠান্ডাজনিত অনেক সমস্যা হয়। ঠান্ডা কিন্তু ছাগল সহ্য করতে পারে না, এটা আপনারা সবাই জানেন। তো আপনারা সামান্য একটু যদি কাজ করেন, দেখুন এখানে আমি চারিদিক পলিথিন দিয়ে ঘিরে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একশো ওয়াটের বাল্ব লাগিয়েছি। তাহলে দেখা যাচ্ছে যে সামান্য খরচ করে আমরা কিন্তু ছাগলকে মানে গরম রাখতে পারি। দেখতে পাচ্ছেন ছাগলের বাচ্চা যদি আসলেই যদি ঠান্ডা লাগতো তাহলে কিন্তু এদের গায়ের যেটা লোম, লোমগুলো কিন্তু খাড়া খাড়া হয়ে থাকতো। দেখুন এখানে কোন তেমন তাদেরকে কোনো ঠান্ডা লাগে নাই। বাচ্চাগুলো দেখুন সুন্দর হয়ে আছে। তো আপনারা অবশ্যই যখন ছাগল পালন করবেন, বিশেষ করে শীতকালে ছাগল যেন অবশ্যই ঠান্ডা না লাগে, এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি ছাগলের খাবার দিয়েছি, তাও কিন্তু এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে আমি খাবার দিয়েছি, যেহেতু এর ছোট বাচ্চা আছে। আর আরও যেগুলো আমার ছাগল আছে সেগুলো আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এগুলো এখানে আমার আরও তিনটি ছাগল, এই যে একটি বাচ্চা। তো এগুলো আমি কিন্তু এখানে রোদ্রে তাদের সকালে খাবার দিয়েছি। আসলে ছাগল কিন্তু বিশেষ করে শীতকালে অবশ্যই যেন রোদ লাগে গায়ে, এটা লক্ষ্য রাখতে হবে, এবং যেন ঠান্ডা না লাগে সেটাও কিন্তু দেখতে হবে। এই ছাগলগুলো যেহেতু একটু বড়, এই জন্য আমি বাইরে এটা বেঁধে রেখেছি রোদে। আর যেটি মা ছাগল, ছোট বাচ্চা আছে দুটি, একই আমি কিন্তু ঘরের ভিতরে রেখেছি। কারণ হলো অবশ্যই শীতকালে ছাগলের প্রতি আমাদের একটু অতিরিক্ত যত্ন করা উচিত। আসলে ছাগল যদি আমরা ঠিকভাবে পালন করতে পারি তাহলে কিন্তু গরুর চেয়ে কিন্তু ছাগলে লাভ কিন্তু কোনো অংশে কম না। আমার তো মনে হয় গরুর চেয়ে ছাগলের লাভ বেশি, কারণ এগুলো ছয় মাসের মধ্যে কিন্তু বাচ্চা পাওয়া যায় এবং দুটি করে, যেমন ধরুন এই ছাগলটির দুটি বাচ্চা, আবার ছয় মাস পরে আল্লাহ যদি সহায় থাকে তাহলে আরও দুটি বাচ্চা পাবো। তো এভাবে আপনারা যদি ছাগল পালন করেন অবশ্যই ছাগলের শীতকালে তেমন কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই আপনারা এইভাবে পালন করার চেষ্টা করেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করুন এবং আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। তো আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।